আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বাংলাদেশ আর ভারতের ম্যাচ এশিয়া কাপে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, খুবই বড় একটা ম্যাচ, এক্সাইটিং একটা ম্যাচ। তো এই আজকের ম্যাচ নিয়ে একটু কথা বলবো। আর এশিয়া কাপে আমাদের বাংলাদেশ দলের পরবর্তী পদক্ষেপ কি হবে, স্ট্র্যাটেজি কি হবে, এই জাতীয় আলাপ আলোচনা আজকের এই ভিডিওতে হবে। গতকালকে শ্রীলঙ্কা পাকিস্তানের কাছে হেরে যাওয়ার পরে এশিয়া কাপ কিন্তু আরো বেশি অনেক জমে উঠেছে। আনফরচুনেটলি শ্রীলঙ্কার সম্ভাবনা তেমন একটা আর আমরা দেখতে পাচ্ছি না। এখন হয়তো মনে হচ্ছে এবং বোঝা যাচ্ছে যে মোটামুটি ভারত, পাকিস্তান আর বাংলাদেশের মধ্যেই এই তিনটা দলের মধ্যে যে কোনো দুইটা দল হয়তো ফাইনালে খেলবে। তো আজকের ম্যাচে মেইনলি হচ্ছে গিয়ে খুবই কঠিন ম্যাচ। আমাদের বাংলাদেশ দলের ম্যাচ এটা খুবই কঠিন একটা ম্যাচ হবে। ভারত কোনো রকম কোনো সন্দেহ ছাড়াই টুর্নামেন্টের এখন পর্যন্ত টুর্নামেন্টের সেরা দল এবং কোনো সন্দেহ ছাড়াই টুর্নামেন্টের সবচাইতে শক্তিশালী দল। আপনারা যারা ক্রিকেট ফলো করেন তারা জানবেন যে ভারত কিন্তু গত এই 2024 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত গত 35টা t20 international ম্যাচের মধ্যে 32টাই ওরা জিতেছে, মাত্র 3টা ম্যাচ হেরেছে এই সময়ে। হ্যাঁ, এটা আনবিলিভেবল ডমিনেন্স। তো প্রচন্ড ডমিনেটিং, প্রচন্ড শক্তিশালী একটা দল। তো আমাদের জন্য আজকের এই ম্যাচে কাজটা খুবই খুবই কঠিন, ভারতকে হারানো। তো আমি আজকের ম্যাচে ভারত ম্যাচটা আমরা কিভাবে অ্যাপ্রোচ করব জাস্ট ওইটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। এবং এটা আমার যে চিন্তা ভাবনা এটা অন্যদের সাথে নাও মিলতে পারে এবং অনেকে হয়তো মনে করতে পারে যে না না এটা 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 এইভাবে অ্যাপ্রোচ করা উচিত না। আমার কাছে মনে হয় এভাবে অ্যাপ্রোচ করা উচিত। কেন? ওইটার ব্যাখ্যাও আমি আপনাদেরকে এই ভিডিওতে দিব। তো আমার মনে হয় ভারতের সাথে আজকে এই ম্যাচে আমরা আমাদের এই ধরেন যেই প্লেয়ারদের পাকিস্তানের সাথে ম্যাচে হয়তো খেলাবো না বা যেই প্লেয়ারগুলিকে ঝালিয়ে দেখতে চাই সেই প্লেয়ারগুলিকে আজকের ম্যাচে নামিয়ে দেওয়া উচিত। কেন আমি বলি, এখন গতকালকে পাকিস্তান শ্রীলঙ্কাকে হারিয়ে দেওয়ার পরে পাকিস্তানের পয়েন্ট হয়ে গেছে 2 পয়েন্ট, বাংলাদেশেরও হয়ে গেছে 2 পয়েন্ট। হ্যাঁ, তো বাংলাদেশ আর পাকিস্তানের যে লাস্ট ম্যাচটা, ওই লাস্ট ম্যাচটা যারা জিতবে তাদের হয়ে যাবে 4 পয়েন্ট, অন্য টিম থেকে যাবে 2 পয়েন্টে। মোটামুটি সার্টেন, মানে অ্যাবসলিউটলি কোনো রকম কোনো সন্দেহ ছাড়াই আমি বলতে পারি, কোনো রকম কোনো আনবিলিভেবল মিরাকল যদি না হয়, পাকিস্তান এবং বাংলাদেশের ম্যাচের মধ্যে যেই দলটা ওই ম্যাচটা জিতবে সেই দলটা ফাইনালে খেলবে। আমাদের এশিয়া কাপের এখন মেইন উদ্দেশ্য কি? প্রথম উদ্দেশ্য কি? প্রথম উদ্দেশ্য হচ্ছে গিয়ে ফাইনালে যাওয়া। ফাইনালে যাওয়ার পরে তারপরে নয় ট্রফি জেতার ব্যাপারে চিন্তা ভাবনা করা যেতে পারে। আমাদের মেইন চিন্তা ভাবনা হচ্ছে গিয়ে ফাইনাল যাওয়া। তার মানে কি আমাদের পাকিস্তানের সাথে ম্যাচটা আমাদের জিততেই হবে। ওইটা এসেনশিয়াল, মানে সেমিফাইনাল নকআউট ম্যাচ, ওই ম্যাচটাই আমাদের ফুল কনসেন্ট্রেশন। এখন আনফরচুনেটলি খুবই দুঃখজনক, আমরাই super ফোরের একমাত্র দল যারা পরপর 2 দিন 2 ম্যাচ খেলছি। আজকে ভারতের সাথে খেলা, কালকে পাকিস্তানের সাথে খেলা। তার মানে কি, একটা t20 international হতে কতক্ষণ লাগে? প্রায় 3.5 ঘন্টা, 3.75 ঘন্টা লেগে যায় একটা ম্যাচ শেষ হতে। আমাদের ম্যাচ আজকে শেষ হওয়ার পরে তার 20 ঘন্টার মধ্যেই আমাদের আরেকটা ম্যাচ শুরু করে দিতে হবে পাকিস্তানের সাথে। Pakistan on the other hand, ওরা খুব সুন্দর রেস্ট টেস্ট করে তরতাজা হয়ে ম্যাচটা খেলতে আসবে। আপনি চিন্তা করেন, আপনারা যারা এখন এই যে ইউএইতে আছেন, মিডল ইস্টের গরম এই সময় কিরকম হয় আপনাদের তো ভালোই ধারণা আছে। 45, 46, 47 ডিগ্রি সেলসিয়াসে একটা ম্যাচ খেলার সময় তো আপনারা দেখতে পাচ্ছেন, মানে প্লেয়ারদের ঘাম এমনভাবে ঝরছে মনে হচ্ছে গিয়ে কলের পানি, মানে ডিহাইড্রেশনের একটা ব্যাপার আছে, এক্সস্টনের একটা ব্যাপার আছে। আমরা আমাদের সর্বশক্তি দিয়ে আজকের ম্যাচে সব মেইন প্লেয়ারদেরকে খেলিয়ে একেবারে সব যা কিছু আছে সবকিছু নিংড়িয়ে দেওয়ার পরেও ভারতের সাথে আজকের ম্যাচটা জিতার সম্ভাবনা আমাদের কম, রিয়েলিস্টিকলি বলছি, হ্যাঁ অবশ্যই কম, তারা আমাদের চেয়ে শক্তিশালী দল। t20 match এমন আমি বলছি না যে ভারতকে হারানো সম্ভব না, অবশ্যই ভারতকে হারানো সম্ভব, সব দলকেই হারানো সম্ভব। কিন্তু আপনি যদি মানে স্ট্যাটস অ্যানালাইজ করেন বা ওদের প্লেয়ার স্ট্রেংথ আমাদের প্লেয়ার স্ট্রেংথ কম্পেয়ার করেন, হ্যাঁ, যেই দিকেই তাকান সেই দিকেই রিয়েলিস্টিকলি চিন্তা করলে আমাদের আজকের ম্যাচটা হারার সম্ভাবনা বেশি। অবশ্যই আমি চাই বাংলাদেশ ম্যাচটা জিতুক এবং আমরা মনে প্রাণে সেটা চাবো এবং দোয়া করবো এবং সাপোর্ট করবো যে ম্যাচটা আমরা জিতি, কিন্তু আমাদের এই ম্যাচটা হারার সম্ভাবনা বেশি। এই ম্যাচটা যদি আমরা জিতেও যাই, ধরেন ফর এক্সাম্পল যে আমরা সব কিছু দিয়ে আজকের ম্যাচে নামলাম যে না আমরা এই ম্যাচে ভারতকে হারাবোই, এই ম্যাচে যদি আমরা জিতেও যাই আমাদের পয়েন্ট হবে 4, এবং তারপরে যদি আমরা পাকিস্তানের সাথে ম্যাচটা হেরে যাই তাহলে আমাদের পয়েন্ট 4ই থাকবো, পাকিস্তানের পয়েন্ট হয়ে যাবে 4, আর ওইদিকে ভারতের লাস্ট ম্যাচ শ্রীলঙ্কার সাথে ভারত হয়তো শ্রীলঙ্কাকে হারিয়ে দিবে, তখন 3 দলেরই পয়েন্ট হয়ে যাবে 4, এবং তখন নেট রান রেটের মারপ্যাচে আমরা হয়তো ফাইনালে খেলতে পারবো না। তাহলে চিন্তা করেন, একদিকে আমরা যদি সবকিছু দিয়ে ভারতকে হারিয়েও দেই আজকে, তারপরও যদি পাকিস্তানের ম্যাচটা হারি আমরা কিন্তু ফাইনালে হয়তো উঠবো না। তাহলে আমাদের কি করা উচিত? আমাদের কি স্ট্র্যাটেজিক্যালি চিন্তা করা উচিত যে না আমাদের পাকিস্তানের ম্যাচটা টার্গেট করা উচিত, পাকিস্তানের ম্যাচের জন্য আমাদের তরতাজা থাকা উচিত, সবকিছু দিয়ে পাকিস্তানের এগেনস্টে ওই ম্যাচটা আমাদের নামতে হবে, পাকিস্তানকে আমাদের হারাতে হবে। শুধু যে ওই ম্যাচটা আমাদের জিততে হবে তা না, ওই ম্যাচটা আমাদের জিততেই হবে ফাইনালে যাওয়ার জন্য, বাট অলসো রিয়েলিস্টিক্যালি পাকিস্তানকে হারানোর সম্ভাবনা ভারতকে হারানোর সম্ভাবনার চেয়ে বেশি। তো আমি যেটা চাবো আজকের ম্যাচে, একটু মানে পাগলাটে একটা আইডিয়া মনে হতে পারে, কিন্তু আমি চাই আজকের ম্যাচে বাংলাদেশ যতগুলি প্লেয়ার সম্ভব ততগুলি প্লেয়ারকে রেস্ট দিক। এখন প্রবলেম হচ্ছে গিয়ে এশিয়া কাপের স্কোয়াডই মাত্র 15 জনের। ঠিক আছে, তাহলে যদি 15 জনের স্কোয়াড হয়, যেই চারজন প্লেয়ারকে আমাদের পাকিস্তানের সাথে ম্যাচে লাগবেই লাগবে, একবারে তরতাজা ফিট লাগবে, ওই প্লেয়ারগুলি যাতে কোনোভাবে কোনো রকম ইনজুরিতে না পড়ে, ওদেরকে আপনারা রেস্ট দিয়ে দেন। সবচেয়ে আগে বলবো লিটন দাসের কথা। লিটন দাস আমাদের সেরা প্লেয়ার, কোনো সন্দেহ নাই। লিটনের পাকিস্তানের সাথে একটা দুর্দান্ত ইনিংস খেলতে হবে, বা আমরা আশা করব যে উনি খেলবেন। লিটনের হালকা একটু ইনজুরি আছে, লিটন রেস্ট করুক, লিটন রেস্ট করুক। সাইফুদ্দিন একটা ম্যাচও খেলে নাই এই ওয়ার্ল্ড কাপে, সাইফুদ্দিনকে নিয়ে আসেন, সাইফুদ্দিনকে একটা চান্স দেন, সাইফুদ্দিন খেলুক। হ্যাঁ, তাসকিনকে আর মুস্তাফিজকে যদি আমরা পাকিস্তানের ম্যাচের এগেনস্টে খেলাবো, তাহলে তাসকিন আর মুস্তাফিজ রেস্ট করুক। এখন টু বি অনেস্ট রেস্ট তো দেওয়া যায় মাত্র চারজন প্লেয়ারকে। হ্যাঁ, তো আমি জাস্ট বলছি ওইভাবেই বাংলাদেশ যদি কারো, আমি তো আর টিম ম্যানেজমেন্টের ভিতরের খবর জানি না, কারো কোনো ইনজুরি নিগল আছে বা কারো কোনো একটু এই হালকা একটু হাতে ব্যথা বা পায়ে ব্যথা এরকম সিচুয়েশন আছে কিনা আমরা তো জানি না। যদি এরকম থাকে ভাই রেস্ট দেন, ইন্ডিয়ার ম্যাচের এগেনস্টে তাদেরকে রেস্ট দেন। ইন্ডিয়ার ম্যাচ তারপর আর একটা 15 জনের স্কোয়াড সিলেক্ট করা হয় কি চিন্তা করে যে এই 15 জনই হচ্ছে গিয়ে আমাদের এই মুহূর্তে বাংলাদেশের সেরা খেলোয়াড়। তো ঠিক আছে, ওইখান থেকে যদি চারজন কে বাদ দিয়ে বাকি চারজনকে ঢুকিয়ে দেওয়া যায়, তার মানে তো এই না যে ওই চারজন কেপেবল না, ওই চারজনও একটা অপরচুনিটি পেল। এমনও হতে পারে যে সাইফুদ্দিনকে আমরা খেলাই দিলাম, বা ধরেন লিটন দাসের জায়গায় ইমনকে আমরা খেলাই দিলাম, ইমন উড়াধুরা একটা 60 70 80 একটা সেঞ্চুরি মেরে দিল 40-50 বলে, হতে তো পারে, হতে পারে না? ওইটা হলে তো একটা বিশাল অ্যাডভান্টেজ, ওইটা হলে তো মানে সোনায় সোহাগা। আচ্ছা ঠিক আছে, আমরা আমাদের মেইন চারজন প্লেয়ারকে রেস্ট দিলাম, ইন্ডিয়াকে আমরা হারাইও দিলাম। এটা হচ্ছে কি আমার চিন্তা ভাবনা। এবং এই চিন্তা ভাবনাটা অবশ্যই ইন অ্যান আইডিয়াল সিনারিও আমাদের প্রত্যেকটা ম্যাচ জিতা উচিত এবং আমার প্রত্যেকটা ম্যাচে জিতার টার্গেট করা উচিত। এই ম্যাচেও আমাদের জিতার টার্গেট করা উচিত। আমি বলছি না যে ম্যাচ শুরু হওয়ার আগে আমরা ইন্ডিয়ার সাথে হেরে যাব, অবশ্যই ইন্ডিয়াকেও হারানোর টার্গেট নিয়েই আমরা এই ম্যাচটা নামবো। কিন্তু আমি বলছি এই ম্যাচটা আমরা ইন্ডিয়াকে হারানোর টার্গেট নিয়ে নামি, কিন্তু আমরা আমাদের ইন্টারেস্টকে প্রোটেক্ট করি। আমাদের আল্লাহ না করুক আজকে এই ম্যাচ খেলতে গিয়ে যদি লিটনের ইনজুরি আরো খারাপ হয়ে যায়, হ্যাঁ, তাহলে তারপর যদি পাকিস্তানের সাথেই ম্যাচটা খেলতে না পারে, তাহলে তো সর্বনাশ হবে। কারণ পাকিস্তানের সাথেই ওই ম্যাচটা আমাদের জিততে হবে ভাই। পাকিস্তানের সাথে ম্যাচটা জিতলেই আমরা এশিয়া কাপের ফাইনালে যাব। ইন্ডিয়ার সাথে আমরা আজকে ম্যাচটা যদি জিতিও আর পাকিস্তানের সাথে হারি, তাহলে কোনো গ্যারান্টি নেই যে আমরা এশিয়া কাপের ফাইনাল যাবো। আমাদের টার্গেট কি? এশিয়া কাপের ফাইনাল। এশিয়া কাপের ফাইনাল যদি যেতে হয়, কালকের ম্যাচে পাকিস্তানকে হারাতে হবে। এবং কালকের ম্যাচের আগে এই ম্যাচ খেলার পরে মাত্র 20 ঘন্টার রিকভারি টাইম। এটা যে কতটা কঠিন সেটা আপনারা যারা ক্রিকেট খেলেন তারা বুঝবেন। আমি ছোটখাটো ক্রিকেট খেলেছি ছোট থাকতে, হ্যাঁ, এই নির্মাণ স্কুল ওই লেভেলে আর কি। তো তখন তো বয়স কম, তারপরও আপনি পরপর ব্যাক টু ব্যাক ম্যাচ যখন আপনার খেলতে হয় তখন আপনি বুঝবেন যে আপনার রিকভারি করাটা কতটা ডিফিকাল্ট। আর বিশেষ করে এইরকম ভয়াবহ ভয়াবহ হিউমিড ওয়েদারে, ইউএইর ওয়েদার ভয়াবহ, মানে প্লেয়াররা 3.5 ঘন্টার একটা ম্যাচ খেলতেই ওরা হাঁসফাঁস করছে। আপনারা দেখবেন, হ্যাঁ, কতবার করে পানি নিয়ে আসতে হচ্ছে, কতবার করে ওদের মানে ডিহাইড্রেশনে ভুগছে বিভিন্ন প্লেয়াররা। হ্যাঁ, একটা চিন্তা করেন, আপনার 20 ওভারের একটা ম্যাচ খেলতে ওখানে ওরা হিমশিম খাচ্ছে, সেখানে পর পর 2 দিন ম্যাচ খেলেই পরের দিন আপনার শরীরের কি অবস্থাটা হবে ভাই? অলরেডি আমরা একটা ডিসঅ্যাডভান্টেজে, আমরা বিশাল ডিসঅ্যাডভান্টেজে। পাকিস্তানের সাথে ম্যাচের আগে আমাদের এটা যে কত বড় একটা ডিসঅ্যাডভান্টেজ এটা হয়তো আপনারা অনেকেই উপলব্ধি করতে পারছেন। আমরা কি আরো বেশি ডিসঅ্যাডভান্টেজড হব? আমরা যতটুকু সুযোগ নিতে পারি পাকিস্তানকে হারানোর, ওই সুযোগটা কি আমরা নিব না? বেস্ট 4 জন প্লেয়ারকে তরতাজা রাখেন, কোনো রকম যাতে ওদের ইনজুরিতে ওরা না পারে সেটা দেখেন, রিল্যাক্স করুক, আরাম করে এসি রুমে বসে ম্যাঙ্গো জুস খেতে খেতে ইন্ডিয়ার সাথে খেলা দেখুক। বাকি 4 জন প্লেয়াররা যদি ভালো পারফর্ম করে খুব ভালো। হ্যাঁ, এই যে তানজিম সাকিব ভালো খেলে ইন্ডিয়ার সাথে সবসময়, খেলান তানজিম সাকিবকে, কারণ আমি জানি না তানজিম সাকিবকে ইন্ডিয়ার পাকিস্তানের এগেনস্টেও খেলানো হবে কিনা। তানজিম সাকিবকে নামায় দেন, সাইফুদ্দিনকে নামায় দেন। সোহান এত ভালো খেলেছিল ওই একটা ম্যাচ আগেই আফগানিস্তানের সাথে, সোহানকে কিন্তু পরের ম্যাচে চান্স হয় নাই। ভাই সোহানকে একটা চান্স দেন না, ইন্ডিয়ার সাথে একটা চান্স দিয়ে দেখেন ও কি করতে পারে। সোহান তো কেপেবল, ও তো এক ওভারে 5টা ছক্কা মারতে পারে। হ্যাঁ, তো এই হচ্ছে কি আমার কথা। মেইন 11 যেটা আপনারা ঠিক করে রেখেছেন যে যেই 11টা পাকিস্তানের সাথে খেলবে, ওই 11-এর 4 জন কি প্লেয়ারকে রেস্ট দেন আজকে ইন্ডিয়ার সাথে ম্যাচে, রিজার্ভ বেঞ্চের প্লেয়ারদের নামায় দেন, তারপর দেখা যাক কি হয়। ইন্ডিয়ার সাথে ম্যাচে অবশ্যই মনের মধ্যে আশা নিয়ে আমরা মাঠে নামবো জিতার, কিন্তু রিয়েলিস্টিক্যালি কোনো একটা মানে মিরাকুলাস কিছু না হলে ইন্ডিয়ার এই দলকে হারানো কঠিন। ইন্ডিয়ার এই দলকে আমরা ফাইনালে হারানোর টার্গেট করবো ইনশাল্লাহ, কিন্তু তার আগে তো আমাদের পাকিস্তানের সাথে ম্যাচটা জিততে হবে। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে কথা। আর এমনিতে আজকের ম্যাচ নিয়ে যদি বলি, এই অভিষেক শর্মা তো শুরুতে এসেই মানে তার মতো তো মানে ভয়াবহ অনস্লট এসে যে মারধর শুরু করে দেয়, তো ওইটা কিভাবে থামানো হবে আমার মনে হয় তানজিম সাকিবকে দিয়ে থামাইতে হবে। এটা তানজিম সাকিবের রেকর্ডটা কিন্তু খারাপ না অভিষেক শর্মার এগেনস্টে। বাট প্রবলেম is ইন্ডিয়ার মানে ব্যাটিং লাইন আপও ভালো, বোলিং লাইন আপও ভালো, কোনো রকম কোনো রেসপাইট নাই। এই যে ম্যাচটা যে আমরা টসে জিতে, অন্যান্য ম্যাচে কি হচ্ছে, টসে জিতে মানুষ ফিল্ডিং নিচ্ছে, ইন্ডিয়ার এগেনস্টে টসে জিতে ফিল্ডিং নিলে একটা ভয় যে ওরা কি 280 300 করে ফেলবে। লাস্ট টাইম ওরা যখন বাংলাদেশের এগেনস্টে খেলতে নামছিল ওরা কিন্তু প্রায় 300 রান করে ফেলেছিল 20 ওভারে। এরকম একটা ভয়াবহ দল। আমি বলছি না যে ইউএইর এই পিচগুলিতে 300 রান তারা করবে, বাট that's an example যে দেখা গেল যে চেস করে বাংলা বিভিন্ন দল জিতছে, কিন্তু ইন্ডিয়ার এগেনস্টে চেস করার ভয়টা কি, যে ওরা ব্যাট করে এত বেশি রান করে ফেলতে পারে যে they can bat us out of the game. যাক গিয়ে, এটা তো ইন্ডিয়ার স্ট্রেংথ সম্পর্কে বললাম, আপনারা সবাই জানেন ওদের batting, bowling, fielding everything is great. যদিও গত ম্যাচে ফিল্ডিং ভালো করে নাই পাকিস্তানের এগেনস্টে। তো আমি অবভিয়াসলি আশা নিয়েই ম্যাচ দেখতে বসবো।
এগেইন চেস করে বিভিন্ন টিম জিতে যাচ্ছে এই টুর্নামেন্টে, কিন্তু ইন্ডিয়ার সাথে আপনার চেস করে জিততে হলে ইন্ডিয়ার বোলিংও যেহেতু এত ভালো, ইন্ডিয়াকে আপনার যদি চেস করে জিততে হয়, ইন্ডিয়াকে কিন্তু 160-70-এর মধ্যে আটকায় দিতে হবে। ওই কাজটাও কিন্তু খুব কঠিন। এর চেয়ে বরং আমি যদি টস জিততাম, আমি টসে জিতে ব্যাটিং নিতাম। কোনো রকমে 170 180 যদি আমরা করে ফেলি, তাহলে ইন্ডিয়াকে ধরেন চেপে ধরার একটা চেষ্টা করতাম, ওইভাবে হারানো। কিন্তু ইন্ডিয়ার সাথে যদি আগে বোলিং নেই, তাহলে এমনও হতে পারে ওরা 200-র উপরে করে ফেললো, তাহলে তো ম্যাচ শুরু হওয়ার আগেই শেষ, এরকম একটা সিচুয়েশন হয়ে যেতে পারে। তো যাক গিয়ে এই ম্যাচটার আগে মনে হচ্ছে যে আমি একজন পেসিমিস্ট, যে ইন্ডিয়ার সাথে আমরা পারবো না, এরকম আমি এরকম মোটেই বলছি না যে আমরা ইন্ডিয়ার সাথে আমরা পারবো না, কিন্তু অবশ্যই ইন্ডিয়া একটা কঠিন দল হারানোর জন্য। আজকের এই ম্যাচের আমার সুরটা অন্যরকমও হতে পারতো যদি না 20 ঘন্টার মধ্যে আমাদের আরেকটা ম্যাচ পাকিস্তানের সাথে থাকতো। আমার মেইন ফোকাস কি? এশিয়া কাপের ফাইনাল। এশিয়া কাপের ফাইনাল করলে কি করতে হবে? পাকিস্তানকে হারাতে হবে। পাকিস্তানকে যেহেতু হারাতে হবে, এই ম্যাচটা ভাই আমাদের বেস্ট চারজন প্লেয়ারকে আপনারা বসায় দেন, রেস্ট করুক। পাকিস্তানের সাথে অলরেডি আমাদের 7 জন খুব টায়ার্ড প্লেয়ার পাকিস্তানের সাথে খেলবে, খুব টায়ার্ড 7 জন প্লেয়ার পাকিস্তানের সাথে খেলবে, অ্যাটলিস্ট এই 4 জন তরতাজা থাকুক। এই হচ্ছে গিয়ে আমার চিন্তা ভাবনা। বা যতগুলি প্লেয়ারকে তরতাজা রাখা যায়, 15 জনের স্কোয়াড তো ওইভাবে ইয়ে করে যে যতগুলি প্লেয়ারকে ফ্রেশ রাখা যায় পাকিস্তানের সাথে ম্যাচের এগেনস্টে। কারণ কালকের ম্যাচটা আমাদের জিততে হবে। কালকের ম্যাচটা জিতলেই আমরা এশিয়া কাপের ফাইনালে জিতবো। আজকের ম্যাচ জিতলে খুবই ভালো, আলহামদুলিল্লাহ, কিন্তু আজকের ম্যাচ জিতলেও কিন্তু এশিয়া কাপের ফাইনালে আমরা নাও যেতে পারি যদি না আমরা পাকিস্তানকে না হারাই। তো এই হচ্ছে কি আমার চিন্তা ভাবনা। অবভিয়াসলি যদি আপনাদের অন্যরকম কোনো মনোভাব থাকে বা অন্যরকম কোনো আইডিয়া থাকে, প্লিজ কমেন্টে জানাবেন। অবশ্যই চেষ্টা করব কমেন্টে রেসপন্ড করতে আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ। বাই the way, আপনারা কমেন্ট করলে আমি কিন্তু এই কমেন্টের উত্তরগুলি আমি পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করি, যারা যারা ভিডিও দেখেন এটার জন্য। আর আপনার যদি ট্রাভেল ভিডিও ভালো লাগে, ভ্লগ শেষ করার আগে আমাদের main channel Shehwar and Maria, ওখানে কিন্তু আমরা সবসময় ট্রাভেল ভিডিও বানাই। তো ওই চ্যানেলে গিয়ে ট্রাভেল ভিডিও দেখতে পারেন। আমরা মাত্র ইন্দোনেশিয়া সিরিজটা শেষ করলাম, বালির অনেকগুলি ভ্লগ বানিয়েছি, দেখতে পারেন ইচ্ছা হলে। আচ্ছা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।